বাবা, এই দিয়ে আজকে রান্না নাকি গো? কিছুই নাই, শাক আর এই কি বড়া বানিয়েছো এই দিয়েই?
তা গন্ধপাতালির বড়া, যে ডিম, একটাই ডিম আছে, বলেছিলাম না যে একটা ডিমেরই ঝোল হবে আজকে।
কেন একটা ডিম?
ছিল না তো বাড়িতে, একটাই ডিম ছিল।
একটা ডিম আগে থেকে বলতে পারোনি? একটা ডিম,
তোমাকে বলেছিলাম, তুমি তাহলে শুনতে পাওনি। এই ডিমটা দিয়ে অর্ধেক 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 ডিম তুমি নিয়ে নাও, অর্ধেকটা আমাকে দিয়ে দাও, খেয়ে নেবো এটা দিয়ে।
অর্ধেকটা ডিম দিয়ে খাওয়া যায়? আমাদের তো দুটো ডিম লাগে।
কেন খাওয়া যায়?
হ্যাঁ,
খেয়ে দেখো, আজকে একটা আছে তো কী করবো, একটা দিয়েই খেতে হবে।
একটা দিয়ে খাবো? আরে আমি একটা দিয়ে কোনোদিনও ডিম খাই না।
নাও নাও, একটা দিয়ে খাও, অর্ধেকটা করে ভাঙো, তুমি ভাঙবো না ভেঙে দেবো।
হ্যাঁ,
নাও।
অর্ধেকটা ডিম দিয়ে ভাত খাবো আমি?
হ্যাঁ, অর্ধেকটা ডিম দিয়ে ভাত খেতে হবে আজকে, কিচ্ছু করার নাই। তোমাকে বলেছিলাম, তুমি আনুনি যখন, তো অর্ধেকটা ডিম দিয়েই খাও।
না, আমি গোটা ডিম দিয়ে, গোটা ডিম ছাড়া তো খেতেই পারি না, আমার দুটো ডিম লাগে।
দুটো ডিম আজকে তো খাবা, কেন দিবা না?
না দিব না, দিব না আমি।
আজকে দাও তো, আমি কি দিয়ে খাবো তাহলে?
না, তুমি যেমন বলোনি আগে থেকে, তুমি ওটাই খাও।
তোমাকে বলেছিলাম।
না, বলোনি তুমি আমাকে আগে থেকে, তুমি খাও ওটা দিয়ে, যেমন যেমন কুর তেমনি বুঝো, যেমনই। আমি দিব না তোমাকে, তুমি খাও, খাও, শাক আছে ওইগুলা দিয়ে খাও।
না, আমি খাবো না, আমাকে দাও অর্ধেকটা।
না, আমি দেবো না।
ঠিক আছে, তুমি খাও, খাও, আমি শাক দিয়েই খাবো। না খাও,
দিবে না, নিজে বলবে না। বেশি বেশি ননদের সঙ্গে সবসময় লড়াই খাওয়া নিয়ে, সবসময় লড়াই।
খাও, খাও, খাও না, খাও, তুমি খাও। ডেলি ডেলি দুটো ডিম খেয়েও মন ভরে না, আজকে অর্ধেকটা দিয়ে মানে খেলেও হতো না। হ্যাঁ খাও, আমি শাক দিয়ে খাবো।
না, আমার দুটা ডিমই লাগবে।
খাও না, দুটা ডিম লাগবে, আমি শাক দিয়েই খেয়ে নেবো।
আগে থেকে বলতে পারে না।
বলেছিলাম, বলেছিলাম তোমাকে।
হুম, বলনি তুমি। হুম
হুম হুম, তুমি আনুনি, শুনে না শোনার ভান করেছিলে।
হুম, আমি না শোনা ভান করেছিলাম যে আনবে না, আর আমি আনবো আর করে করে নিজে খাবে।
আর কি। হুম হুম, তোমাকে বলেছিলাম আমি।
হুম, বলেছিলাম আমি।
না বলিনি। আচ্ছা খাও না, খাও, তুমি তো পেয়ে গেছো, খাও। কেন বলছো এত কথা?
বলবোই।
না বলবো না, আমি তো শাক দিয়ে খাচ্ছি।
তুমি শাক দিয়ে খাচ্ছ, ওই জন্য আমার খারাপ লাগছে। তুমি শাক দিয়ে খাচ্ছ, আর আমি একটা অর্ধেকটা ডিম দিয়ে আমি কোনোদিনও খাই না, জীবনে কোনোদিনও খাই না।
আচ্ছা খাও, খাও না তো খাও, আমার শাক দিয়ে খাওয়া হয়ে যাবে।
যেমন হবে তেমনি বুঝো। থাকো, শাক দিয়ে খাও ভাত।
না কী হলো, তুমি খেলা কি না ডিম দিয়ে? হুম, তুমি তো ডিম দিয়ে খেলা,
খাও, থাকো, বসো,
তুমি খাও ডিম দিয়ে, আমি শাক দিয়ে খেয়ে নেবো।
খাও শাক ভাত।
দরকার নাই ডিম দিয়ে খাওয়া।
বললাম তো বসুন্ধরা গরমে যাবো না, এই করবো না, তাই করবো না।
হুম, বললে একবার যাবো না কেন?
হুম।
কেন যাবো না?
না না, বললামই না।
গরম সবার লাগে।
হ্যাঁ, এত রোদ্রে যাবো না, এত গরম লাগছে, যাবো না, একটাই করে নাও। এখন উল্টে একটা কেমন ডিম করেছে।
হয়ে গেছে আমার খাওয়া।
যাও যাও যাও।
খাও তুমি, খুব খাও।
হুম। খাবো না তো কী করবো?
হ্যাঁ, এই তোমার কাণ্ড, আমাকে লুকিয়ে চুরি করে?
কি? না না।
হ্যাঁ, দুই দুটা ডিম। হ্যাঁ হ্যাঁ, দুই দুইটা ডিম দেখছো?
কেমন মজা, কেমন মজা, কেমন মজা, কেমন মজা লাগলো।
দুই দুইটা ডিম নিয়েছে দেখো। হে ভগবান, কি চোর চোর রে, দেখেছো? ননদকে ফাঁকি দেওয়া, ননদকে ফাঁকি দিয়ে ঝগড়া করে দেখো দুই দুইটা ডিম লুকিয়ে রেখেছে।
খেলা একটা কেমন অর্ধেকটা ডিম চাইলাম, দিলে না। হুম।
আর কেমন গপাগপ খাচ্ছে। আবার ঝোল, আবার দুটা আলু দুটা ডিম। মা গোরে মা, আমাকে ফাঁকি দেওয়া, তুমি ফাঁকিতে একদিন পড়বা।
দেখো
দেখো কেমন খাচ্ছে।
কেমন ফাঁকি।